গুড মর্নিং বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আমরাও সবাই ভালো আছি। আর এতদিন ভিডিও ছাড়িনি, আমার বন্ধুরা যে খবর নিয়েছ, যে কেমন আছি না আছি খবর নিচ্ছ, এটা আমার মেসেজ যে করেছো আমার খুবই ভালো লেগেছে তোমাদের। আর আমার ইউটিউব ফ্যামিলি যে আমার একটা পরিবার হয়ে উঠছো, আমি thank you বা ধন্যবাদ দিয়ে কাউকে ছোট করব না। আমার খুব ভালো লাগলো তোমাদের আমার খোঁজ নিচ্ছ যে কেমন আছো, ওটা আমার খুবই ভালো লাগছে। আসলে কি বলতো বন্ধুরা, এতদিন কেন ভিডিও ছাড়িনি, এখন তো স্কুলে এক্সাম চলছে আর ছেলের বাচ্চার পিছনে টাইমটা একটু বেশি দিতে হচ্ছে, এই জন্য ভিডিওটা ছাড়তে পারিনি। আসলে ভিডিওটাও ছাড়ার একটা ভিডিও ছাড়তে হলে একটা যথেষ্ট টাইমের দরকার হয়, একটা এডিটিং করা, ভিডিওটা সেট করা, মানে অনেক কিছু, সব কিছু থাম্বনেল সেট করা, ওগুলো ব্যাপার আছে। ওই জন্য আমি আর ভিডিওটা এই কদিন ছাড়তে পারিনি। আর এবার একদিন ছুটি ছিল, একটু সময় পেয়েছিলাম, ওই জন্য ভিডিওটা শ্যুট করে নিয়েছিলাম। তো কিছুদিন আগে শ্যুট করে রেখে দিয়েছিলাম ভিডিওটা, আর ছাড়া হয়নি, এডিটিংও করা হয়নি। আর একটু সময় পেতে আজকে এডিটিংটা করে আমি ভিডিওটা ছাড়ার জন্য রেডি হচ্ছিলাম যে হ্যাঁ অনেক দিন ভিডিও ছাড়িনি, আবার চ্যানেলে কোনো ডাউন হয়ে যাবে কি না, ওটা আর একটা সমস্যা, আমি জানি না। নতুন যেহেতু ভিডিওটা করছি, দেখলাম লং ভিডিওতে কোনো কই ওয়াচ টাইম কোনো ডাউন হচ্ছে না, ওই জন্য আমি আর বললাম ঠিক আছে আর এই কদিন না ছাড়ি কোনো অসুবিধে নেই, আগে বাচ্চাটাকে আগে দেখতে হবে, তো ওই জন্য আর ভিডিওটা ছাড়া হয়নি। সংসারের ভেতরে কাজগুলো তাড়াতাড়ি কমপ্লিট করে নিয়ে বাইরে ঝাড়ুটা ঘরের ভেতরে ঝাড়ুগুলো লাগিয়ে দিয়েছি, এবার বাইরে ঝাড়ুটা লাগাচ্ছি। বৃষ্টিটা এমন পরিমাণে এখন বৃষ্টি ধরেছে, একদিনও ছাড় যাচ্ছে না, আর রোজই বৃষ্টি হচ্ছে। এই কিছুক্ষণ আমি বাইরে ঝাড়ুটা লাগিয়ে এসেছি, তারপরে বৃষ্টিটা জোর শুরু হয়েছে। আর এবার ঘরের ভিতরে আমি কাজগুলো করছি, এবার ঘরে মোছাটাও লাগিয়ে দিচ্ছি। মোছাটা লাগাবো না ভেবেছিলাম, কেননা বৃষ্টি হচ্ছে এই জন্য। আর নিচতলাটা দেখবে সবসময় প্রায় একটু স্যাঁতস্যাঁতে ভাবই থাকে, ওই জন্য আমি মোছা লাগাবো না ভেবেছিলাম। এর দই বের করেছিল আমার ছেলে, তো দই নিচে ফেলে দিয়েছিল, যেই জন্য চিটচিটে ভাব হয়ে গেছিলো। এই জন্য আমি একটু সেখানে মুছলাম যখন, এই জন্য আমি বললাম পুরোটাই পরিষ্কার করে দিই, দিলে ভালো হবে। পুরো বেডরুম মানে ডাইনিং রুমটা মোছা হয়ে যাবে। ওই জন্য আমি আবার ফের পুরোটা ডাইনিং রুমটা পরিষ্কার করতে হলো আমাকে, ওই জন্য করেও দিলাম। এবার ডাইনিং রুমটা পরিষ্কার করে রান্নার ঘরে চলে যাব। এই যে কলমি শাক ভাজা করব আজকে, দুপুরের রান্নাটা কলমি শাক ভাজা আর ইলিশ মাছের ঝাল করবো। ওই জন্য সর্ষেটা বেটে নিলাম। সর্ষেটা শিলনোড়া দিয়ে বাটছি, মিক্সিতে বাটিনি ওটা, ওই জন্য শিলনোড়াই করছি। আর চারটা মাছ নিয়েছিলাম, চারটা মাছ নিয়ে ইলিশ মাছের ঝাল করব বললাম। আর বাচ্চা বললো ইলিশ মাছের ঝাল খাবে না, ওটা ভাজা খাবে। আমি বললাম আচ্ছা ঠিক আছে, ওদের জন্য ভাজা আর দুটো মাছের ঝাল করছি। ওই জন্য সর্ষেটা বেটে, আর সর্ষেটা কী বলো তো বন্ধুরা, গোটা আমি বাটিতে জল নিয়ে ঢেলে দিইনি, ওই ছাঁকনি নিয়ে ছেঁকে নিলাম। কেন, ওই যে খাকাগুলো ওটা থেকে গেল, আর প্লেন ইয়েটা পড়ে জলটা মাছে দিলাম। আর কি বলো তো, ওইটা ঢাকনাটা হালকা গ্যাসে রাখলে না, তরকারিটা যখন আস্তে আস্তে হালকা গ্যাসে ফুটবে তখন ভালো, মানে তরকারি ভালো হয়, খুব সুন্দর হয়। আর রান্না বান্না কমপ্লিট করে গ্যাস টেবিলটা মুছে নিলাম। গ্যাস টেবিল পরিষ্কার করে নেওয়ার পরে উপরে যে সাইডগুলো রান্না করার পরে দেখবে যতই কম আঁচে রান্না করি একটু না একটু তেলের ভাব যায়, ওই জন্য ওটাও পরিষ্কার করে নিলাম, ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট প্লিজ করো, আর কমেন্ট করতে থাকো বন্ধুরা। আমার প্রিয় ফ্যামিলিদের বলছি, তোমরা আমার ব্লগটা দেখো ভালোবেসে, আমার খুবই ভালো লাগে। আর তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর লাইক করো, আর ভিডিওটা পুরো খাওয়া দাওয়া কমপ্লিট করে গ্যাস টেবিল পরিষ্কার করে বাসনগুলো পরিষ্কার করে নিব। তো ওই জন্য আগে গ্যাস টেবিলটা পরিষ্কার করে নিয়েছি। তারপরে কি করলাম, আমার এখানে একটু প্লেসটা একটু ছোট আছে তো বন্ধুরা, আর এখানে কোনো কিছু সেরকম যে আমি একটা ঝুড়ি টাইপের এনেও রাখবো সেরকম মানে প্লেসটাও নেই, ছোট আছে সেখানে। ওই জন্য আমি আর সেখানে কিছু এক্সট্রাভাবে রাখিনি। কেন রান্নাঘরে যখন অতিরিক্ত জিনিস রাখা হয় না, হাত নাড়তেও খুব কষ্ট হয়। ওই জন্য আমার যতটা প্রয়োজন ওই জন্য ততটাই বাসন ফাসন আনি, তো ইউজ করি আমি। আর বেশি বাসনটাই এঁঠো করি না, যতটা প্রয়োজন ততটাই করি। রুটি করেছিলাম সকালবেলা, ব্রেকফাস্টে রুটি তরকারি হয়েছিল, তো ওই জন্য তাওয়াটা আমি পরিষ্কার করিনি, সে গরম তাওয়া বলে আমি সেরকম রেখে দিয়েছিলাম। যে আমি বললাম না একসাথে বাসন যখন খাওয়া দুপুরে রান্না বান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া কমপ্লিট করে সব একসাথে বাসনগুলো মেজে নিব বলে। আমার বেসিনটা কিন্তু একটু বড় আছে দেখো বন্ধুরা, ওই জন্য আমার বেসিংয়ে অনেক জিনিস ধরে, তো ওই জন্য আমি ওটা রেখে দিয়েছিলাম। আমি বললাম যে হ্যাঁ খাওয়া দাওয়া কমপ্লিট করে সব একসাথে বাসনগুলো মেজে নিব। ওই জন্য আমি তাওয়া, রুটির তাওয়া।
এই যে এতদিন ভিডিওটা ছাড়িনি, আমি জানি না আমার চ্যানেলে কি কি ক্ষতি হলো বা কি, মানে আমি বুঝতে পারছি না। আর তোমরা যারা সাবস্ক্রাইব করে রেখেছো আমাকে, আর তোমাদের চ্যানেলে গিয়েও আমি দেখেছি, তো অনেক দিন আগে থেকে তোমরা ভিডিও ছাড়ছো, তো আমি জানি না কিছু উপদেশ যদি দেওয়ার হয় বন্ধুরা তো আমাকে দাও, আমি জানি না কিন্তু, আর তোমরা দিলে আমি কিন্তু আমার ভালোও লাগবে যে হ্যাঁ আমি এতদিন ভিডিও ছাড়িনি, আমার চ্যানেলে কোনো ক্ষতি হবে কি না। আর তোমরা প্লিজ আমার সাথে এইভাবে সাপোর্টে থাকো, আর ভিডিওটা দেখতে থাকো, লাইক করো, আর খবরও নিচ্ছ আমার, এটা আরও তো বেশি খুব ভালো লাগছে। হ্যাঁ আমি ভিডিও ছাড়তে পারিনি, কিন্তু তোমাদের কমেন্টগুলো সময় পেলে আমি পড়ে নিই, দেখি, তো আমার খুব ভালোও লাগে। আর এরকম আমি কিন্তু পরপর এবার রোজ ভিডিওটা ছাড়বো, জানি না যদি তোমরা কিছু জেনে থাকো তো আমাকে প্লিজ কমেন্ট করো, আর আমার ভিডিওটা দেখতে থাকো। আর বাসনগুলো ধোয়া, কথা বলতে বলতে বাসনগুলো পরিষ্কার হয়ে গেল, ধুয়ে পরিষ্কার করে নিলাম। দিয়ে এই যে বাসন রাখার র্যাকটা আমি নিচে, এটা দেওয়ালেও সেট করা যায় বলে আমি দেওয়ালে সেট করে দিয়েছি, না হলে নিচে যদি পজিশন থাকতো তো নিচেই রাখতাম, সেরকম পজিশন আমার নেই, সেই জন্য আমি দেওয়ালে সেট করে দিয়েছিলাম। জায়গা শর্টের উপরে আমি এইভাবে বাসনগুলো ধুয়ে গ্যাসের উপরে রেখে দিই, আর জলগুলো ঝরে গেল, জলগুলো ঝরে গেলে নিচেই পড়ে যায়, এই জন্য আমি গ্যাসটাও তুলে নিয়ে ও নিচেরটা পরিষ্কার করে দিই। আর শর্টে জায়গার উপরে এইভাবে ম্যানেজ করে নিতে হয় বন্ধুরা, তো আমি এইভাবেই ম্যানেজটা করে নিই। আর জলগুলো যখন সব ঝরে গেল তো আমি কি করি, আমি যে এঁঠো বাসনের সাইডে যে নোংরা কাপড়, মানে যেটা পরিষ্কার রান্নাঘরে যেগুলো করা হয়, তো ওগুলো ধুয়ে পরিষ্কার করে রেখে দিলাম। এই আমার এইখানে রান্নাঘরে একটা দড়ি সিস্টেমের মতো টাঙিয়ে দিয়েছি, তো ওখানেই টাঙিয়ে দিলাম কাপড়গুলো। তো আমার এগুলো সব জল ঝরে গেছে। জল ঝরে যাওয়ার পরে আমি কী করলাম, একটা একটা বাসন রাখা র্যাকে রেখে দিলাম। বাসন রাখা র্যাকে রাখার পরে আর কাপগুলো, যে কাপ রাখার ঝুড়ি মানে র্যাক যেগুলো, এটা আমি কিন্তু অনলাইন থেকেই এনেছিলাম, খুব কম দামে পাওয়া যায় অনলাইনে, কিন্তু।